সেই ছেলেটির ভ্যান চুরি করে তিনি কমলাপুর রেখে দিয়ে আসছে, এমনটা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি ভিডিও ফুটেজের মাধ্যমে চিহ্নিত করে তাকে কিন্তু ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য জনতা তারা কিন্তু ভিড় করেছে। বিস্তারিত আপনাদের দেখাতে সরাসরি খোকসা বাজার প্রধান সড়ক থেকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি।
দোয়ানি তো পড়েছি, তোর তো মারবি না, এখন হচ্ছে একটা সেভ করে।
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই সেই ছেলেটি যে ভ্যানটি ব্যাটারি চালিত ভ্যানটি চুরি করেছে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে খোকসা বাজারে অপর্ণা সিনেমা হলের সামনে থেকে কিন্তু দেখতে পাচ্ছেন তাকে হাতে নাতে ধরেছে স্থানীয় সাধারণ মানুষ।
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পবিত্র মাহে রমজানকে ঘিরে বাজারে ক্রেতাদের যে উপচে পড়া ভিড়, সেই সুযোগেই চোর চক্র কিভাবে খোকসা বাজার প্রধান সড়ক অপর্ণা সিনেমা হল মার্কেট চঞ্চল ভাইয়ের দোকানের সামনে একজন অসহায় মানুষ ভ্যানের উপরে পেয়ারা বিক্রি করতেন, আর সেই পেয়ারার যে ভ্যানটি রেখে তিনি মুক্তিযোদ্ধায় টিউবওয়েলে পানি আনতে গেলে এসে দেখেন ভ্যানটি চোর চক্র নিয়ে পালিয়ে গিয়েছে।
এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা দেখেছি যে এখানে মানুষ ভিড় করেছে এবং তাকে ধরেছে। তার জিজ্ঞাসাবাদে তিনি বলেছেন যে ভ্যানটি তার কমলাপুর বাসায় রেখে আসছে, এমনটা জানিয়েছে। তো বিস্তারিত দেখাতে সরাসরি খোকসা বাজার প্রধান সড়ক অপর্ণা সিনেমা হলের সামনে থেকে আমি যুক্ত আছি। সারা দরকার নাই, কি হয়েছে?
সিসি ফুটেজে সেটি দেখা যাচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা কিন্তু দেখেছি।
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ব্যাটারি চালিত ভ্যান চুরি করেছে। অপর্ণা সিনেমা হলের সামনে থেকে এক ভ্যান বিক্রেতা পেয়ারা বিক্রি করে থাকেন ভ্যানের উপরে, সেই ভ্যানটিও চুরি করেছে জানতে পেরেছি। তিনি কিন্তু স্বীকার করেছে যে তার কমলাপুর ভ্যানটি নিয়ে গিয়েছে। তার ছবি দেখে কিন্তু চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিষয়টি নিয়ে এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অপর্ণা সিনেমা হলের সামনে থেকে ভ্যানের উপরে একজন পেয়ারা বিক্রেতা তাকে কিন্তু ধরেছে জনতা। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখেছি যে ঈদ উল ফিতর উপলক্ষে খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু তাদের কড়া নিরাপত্তায় রেখেছে। তার মধ্যেও কিন্তু কিছুক্ষণ আগে অপর্ণা সিনেমা হলের সামনে থেকে একটি পেয়ারা বিক্রেতা তার ভ্যানটি চুরি করে ছেলেটি চোর কিন্তু কমলাপুরে নিয়ে গেছে, এমনটা আমরা জানতে পেরেছি। বিস্তারিত আপনি আপনাদের সরাসরি একটু দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
ভ্যান চুরি করছে নাকি?
টুপি মাথায় চুরি করতেছে। ওর আগে আগে বাগা আগে ও ঠ্যাং আর হাত বাড়ি ভাঙো।
দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কিন্তু আমরা সিসি ক্যামেরার ফুটেজে দেখেছি খোকসা বাজার প্রধান সড়ক অপর্ণা সিনেমা হলের সামনে থেকে একজন অসহায় মানুষ পেয়ারা বিক্রি করে জীবনযাপন করে, সেই ভ্যানের উপরে সেই ভ্যানটি চুরি করেছে।
ওর হাত আর পাও বাড়ি ভাঙো।
সেই চোর কিন্তু ধরা পড়েছে, বাড়ি কমলাপুর। সেই চোর কিন্তু স্বীকার করেছে যে আমি ভ্যানটি নিয়েছি। সিসি ক্যামেরার ফুটেজে কিন্তু তাকে শনাক্ত করা হয়েছে, তাকে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন।
বিষয়টি নিয়েই কিন্তু আমরা দেখেছি যে এই পবিত্র মাহে রমজানকে ঘিরে দেখতে পাচ্ছেন চোরকে ধরেছে জনতা। ধরার পরে কিন্তু আমরা দেখেছি যে তারা প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাজারে যে ক্রেতাদের উপচে পড়া ভিড়, সেই ভিড়কে কেন্দ্র করেই ভ্যান চোর চক্র দেখতে পাচ্ছেন অপর্ণা সিনেমা হলের সামনে থেকে একটি ভ্যান চুরি করেছে, আর সেই ভ্যানের সন্ধান পাওয়া গিয়েছে। সিসি ফুটেজে কিন্তু আমরা দেখেছি এই ছেলেটি কমলাপুর নিশিপাড়া বাড়ি, এই ছেলেটি কিন্তু ভ্যানটি চুরি করেছে। অর্থাৎ একজন অসহায় মানুষ ভ্যানের উপরে পেয়ারা বিক্রি করে থাকে।